আমি তাকে বলি আপনি যাই হোক আমার একটু রাগান্বিতভাবে আমি উত্তেজিত হয়ে যে কথাটা বলেছি সে কথাটা বলা অনুচিত একজন আধিকারিককে যে কথাটা বলেছে সেটা আমি নিশ্চিতভাবে এটা বলা আমার ঠিক হয়নি কিন্তু এই পরিস্থিতি যদি আমি হাতে না নিতাম তাহলে গ্রামের মানুষরা অন্য পরিস্থিতির সৃষ্টি হয়ে যেত ওখানে একেবারে তিন চারশো লোক ঝাঁপিয়ে পড়বে একেবারে যে এই ওর ওর কথাবার্তাটা ঠিক নয় এবং ওই এখন বর্তমান যে রেঞ্জার এখানে কন্টাইতে যে আছে ওকে কোনো জেলা প্রশাসন পর্যন্ত কেউ ওকে পছন্দ করে না কথাবার্তায় ওই পরিস্থিতিটা জটিল করেছে আমাদের কিছু নয় হয়তো আমি মিনিস্টার হিসাবে দায়িত্বশীল একজন মন্ত্রিসভার সদস্য হিসাবে আমার হয়তো ওই কথাটা বলা ঠিক হয়নি এটা আমি পরবর্তীকালে আমি নিজেই দুঃখ পেয়েছি যে নিশ্চিত আধিকারীকে বলা ঠিক হয়নি কিন্তু ও পুলিশ প্রশাসন তাকে বোঝাবার চেষ্টা করছে তার সে কথাও এই রেঞ্জার শুনেনি এই রেঞ্জারের জন্যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে দেখুন উনি দলের মুখপাত্র উনি দলের মুখপাত্র দলের কথা বলেছেন আমি মনে করি যে উনি দলের কথাই বলেছেন তাতে আমরা অসুবিধা কিছু নেই উনি কথা উনার কথা বলেছেন আমি যে কাজটা করে ফেলেছি আমি এই কথাটা বলার জন্যে হয়তো অনুতপ্ত কিন্তু আমি মনে করি যে ওই এলাকার মানুষের পাশে আমার দাঁড়ানো উচিত ছিল ওই এলাকার মানুষ পনেরো বছর ওখানে দেখেছে সমুদ্রের জলে কেমন করে ভাঙন হয়ে গ্রামের মধ্যে জল ঢুকতে মুখ্যমন্ত্রী ওখানে মেরিন ড্রাইভের রাস্তা করেছেন সমুদ্রের বাঁধ তৈরি করেছেন আজকে মানুষ ঘরে থাকতে পারছে আজ তার জন্যেই সে সমস্ত মানুষের পাশে দাঁড়াবার আমার দরকার ছিল আমি তাদের পাশে দাঁড়িয়েছি কি যে ভিডিও কাছে কথা আছে উনি তো আমি বনমন্ত্রীর সাথে আমার কোনো কথা হয়। বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানেই কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিরিয়ল সংহার নিয়ে নগরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সংহার আমাদের ঠিকানা ময়লা রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইফন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন